সবাইকে নমস্কার জানিয়ে আমি আরও একটা পুজোর ব্লগ ভিডিও নিয়ে, মানে বড় ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখুন, প্রথমে একটা মিষ্টির দোকানের ছবি আপনাদের দেখাতে চলেছি। তো এইখান থেকে আমি প্রথমে মিষ্টি নিয়েছি, তারপরে ফল নিয়েছি। লক্ষ্মী পুজো বলে কথা। আর মেন হলো আমার বাবাইয়ের বন্ধুর বাড়ি কাম আমারও বান্ধবী আর কি। হ্যাঁ, তো যাই হোক, আমরা সবাই চলে এসেছি পুজো বাড়িতে। এসে দেখুন এইখানে মানে পুজো তখনও শুরু হয়নি, আমি তো যা করার একটু হাতে টাতে করে দিলাম। দিয়ে এই যে দেখুন এইখানে মা লক্ষ্মীকে স্নান করানো হচ্ছে। এত ভালো লাগছিল মনটা মানে দেখে। আমি একটু আগে আগেই গেছি, তো ছুটির দিন ছিল বলেই যেতে পেরেছি। এই আর কি পূর্ণিমাতেই, এই গত মানে সানডেতে পূর্ণিমা ছিল, এই পূর্ণিমাতেই আমার বাবাইয়ের বন্ধুর বাড়িতে মা লক্ষ্মীর প্রতিষ্ঠা হলো। যাই হোক, সেই উপলক্ষেই গেছি। গিয়ে আমার সব থেকে বেশি ভালো লেগেছে যে আমার ওপরেই সবটা প্রায় ছেড়ে দিয়েছে। দেখুন, আমি এই যে ঠাকুরকে বসন পরাচ্ছি, মাকে, মা লক্ষ্মীকে সাজানোর দায়িত্ব আমাকে দিয়েছে। আমার এত ভালো লাগছিলো, এত খুশি লাগছিলো, আমি ভাবা মানে আশা করতেই পারিনি যে আমি নিজে হাতে এইগুলো করতে পারবো। মাকেই প্রথমেই ঘাগরা শাড়িটা হ্যাঁ পরিয়ে দিয়েছি, দিয়ে গয়নাগাটি পরাতে হবে। চুলও এনেছে, সেই বড় লম্বা চুল, কি এত ভালো লাগছে চুলগুলো। মাকে চুল, মাথার আর কি মুকুট, চুর চুরু আর কি, তারপরে হাতের বালা, কানের দুল, মানে কি সুন্দরভাবে এই যে দেখুন মাকে আমি নিজে হাতে সাজাচ্ছি। বারবার এক কথাই বলতে হচ্ছে যে এত খুশি লাগছে। আমি কখনো ভাবতে পারিনি যে আমি এইভাবে আমার হাত দিয়ে মা এইসব পরবে আর কি। হয়তো আমারই এটা নিজেরই হয়তো ভাগ্য ভাগ্যে ছিল যে মাকে এরকম সাজানোর দায়িত্ব। আমি একটা আশা করিনি কখনো। ওদের ওনাদের বাড়িতে অনেক লোকই ছিল, তো যাই হোক প্রচুর লোক নিমন্ত্রিত ছিল, তার মধ্যে আমাকে পুরোপুরি দিয়ে দিয়েছে পুজোর সব জিনিস গোছানোর দায়িত্ব। তো পাশেও হচ্ছে ভোগের রান্না, ভোগের রান্নায় হয়েছিল খিচুড়ি, পাঁচ রকম ভাজা, চাটনি, আলুর দম, বাঁধাকপি, পায়েস আর কি। যাই হোক, সেই পাশেই আমি যেখানে ঠাকুমা লক্ষ্মীকে সাজাচ্ছি বসে, তা তার পাশেই দেখুন রান্না হচ্ছে, ভোগের রান্না। যাই হোক, এই যে সাজিয়ে মাকে যে বসি বসানো হয়েছে, একটু ফটো তুলে নিলাম মাকে দিয়ে। পাশেই এই যে মাকে আসনে বসানো হচ্ছে দেখুন। ঠাকুরমশাই আমার বান্ধবীর আর কি, কাকু কাকা আর কি, উনি ঠাকুরমশাই, তো উনি পুজো করেছেন। এত ভালো লাগছে যে পুরোপুরি একদম মন থেকে ভালোভাবে পুজো দিতে পেরেছি। যাই হোক, দেখুন তারপরে পুজো।
এসো সচন্দন পুষ্প ওম মশা দশবতার দেবতাভ্যৈ নমঃ। পরমানন্দ নারায়ণ গণপতি লক্ষ্মী দেবী নিবেদয়ামি।
নারায়ণ গণপতি লক্ষ্মী দেবী নিবেদয়ামি।
এষো সচন্দন পঞ্চফল পঞ্চ মিষ্টিদ্রব্য নারায়ণ নিবেদয়ামি। এষো দ্বিতীয়তে বন্দিলাম দেবগণ সব করিতে পূজা লাগিয়া দেব নারায়ণ ধরা মাঝে আসি প্রভু কইল অধিষ্ঠান।
এরপরে আপনারা দেখতে পাবেন আমার বান্ধবীর সঙ্গে আমি একটু ফটোশ্যুট করেছি। ও সময় পায়নি আর কি, এত কাজের চাপ, আমার পাশেই আসতে পারেনি। যাই হোক, একটু ফাঁকা পেয়েছি, দুজনে একটু ফটো তুলে নিয়েছি। মানে খুবই আনন্দ হচ্ছে, কিন্তু দুজন একসঙ্গে হতে পারেনি, গল্পও করতে পারিনি তেমন, কারণ তার বাড়িতে পুজো, ভীষণই কাজের চাপ। যাই হোক, দিয়ে তারপরে এই যে পুজোর ওখানে এই যে সিন্নিও হচ্ছে, সিন্নি প্রসাদ মানে ভোগ লাগানো হচ্ছে। এই সিন্নি সমস্তটা সাজিয়েছি দেখুন, আমি সমস্ত ফল বানিয়েছি, নৈবেদ্য সাজিয়েছি, সিন্নির যে মানে দেয়া লাগানো হচ্ছে সেটাও আর কি নারায়ণের দেখুন ওই সিন্নিটা আমি নিজের হাতে রেডি করেছি। বলতে পারেন এ টু পুজোর আর কি এ টু জেড আমি নিজের হাতেই করেছি। খুবই ভালো লাগছিল, মানে আর কি এমনভাবে করতে পারবো আমি ভাবতে পারিনি। তা যাই হোক, এই যে ভোগ লাগানো হচ্ছে, সেই আরতি হচ্ছে দেখুন আপনারা। তারপরে শেষে ভোগ নিয়ে আমরা বাড়িতে এসে গেছি। তো টাটা।